Hello everyone, welcome back to my channel Afiya Tutorials. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিও বেশি দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো যে ব্রা কাপ যে ব্লাউজগুলো হয়, তো সেই ব্লাউজের পুরো প্যাটার্ন ডিটেলস আমি কিন্তু বলে দেবো। এখানে আমাদের লেন্থ দেখতে পাচ্ছ, ঝুল যে 12 ইঞ্চি, শোল্ডারও কিন্তু এখানে 12 ইঞ্চি আছে। তো এখানে আমি দুটো সাইজের ব্লাউজের জন্য প্যাটার্ন কাটছি, একটি আছে যে চেস্ট 29 সাইজ, একটি চেস্ট 27 সাইজ আছে। তো এখানে আমি মোট 30 সাইজের এখানে প্যাটার্নটি তৈরি করব। এই প্যাটার্নটি আমি এখানে স্টোর করে রাখবো যে 30 সাইজ, 29 সাইজ এবং 27, 28 যে চেস্টগুলো হয় সেগুলোর জন্য আমরা এখানে তৈরি করতে পারবো। শুধু ফিটিং সাইড কিন্তু সেলাই করলে হয়ে যাবে। তো এখানে আমি 30 সাইজ যে ব্লাউজের প্যাটার্নগুলো হয় সেটি কাটিং করে দেখাচ্ছি। তো এখানে আমি প্রথমে যেটা বলেছিলাম যে ঝুল, আমার ঝুল কিন্তু এখানে 12 ইঞ্চি ছিল, আমি এখানে কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা করে ঝুল নিয়ে নিচ্ছি। যদি কেউ অতিরিক্ত ঝুল পরতে পছন্দ করে তো এখানে তোমরা 1 থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নেবে, আর বেশি কিন্তু নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি ঝুলটা নিয়ে নেওয়ার পরে এখানে পুটটা নিয়ে নিচ্ছি। পুট আমি এখানে কিন্তু 5 ইঞ্চি নিচ্ছি 30 সাইজ ব্লাউজের জন্য। এখানে পুটটা নিয়ে নিয়েছি, নিয়ে এবার স্কেলের সাহায্যে স্ট্রেট লাইন করে নিচ্ছি। তো কতটা সাইজের জন্য কতটা পুট নিতে হবে, কতটা ব্লাউজের কতটা মাপ নিতে হবে আমার ভিডিওতে অবশ্যই আপলোড করা আছে ভিডিও, তোমরা গিয়ে একটু চেক করে নেবে। এখানে আমি আর্মহোলটা কিন্তু নিচ্ছি 5.5 ইঞ্চি। এখানে আর্মহোলের মাপটা নেওয়ার পরে আমি এখানে কিন্তু স্কেলের সাহায্যে স্ট্রেট লাইন করে নিচ্ছি। নিয়ে এখানে কিন্তু আমি যে বডির যে মেজারমেন্টটা, এখানে আমি বডির মেজারমেন্টটা নিয়ে নেবো। তো 4 ভাগের 1 ভাগ তোমাদের যতটা বডি আসবে, তো এখানে 30 সাইজের বডির জন্য আমি এখানে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি বডির মেজারমেন্ট 7.5 ইঞ্চি এবং এক্সট্রা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। তোমরা চাইলে এখানে 1.5 ইঞ্চিও কিন্তু সেলাই মার্জিন নিতে পারো। তো এখানে এই যে সেলাই মার্জিন নিয়ে নিয়েছি, নিয়ে আলতো হাতে লাইনটিকে সোজা করে নিয়েছি। তো নিচ পোর্শন থেকে আমি কোনো এখন তোমাদের নেব না, যে মেজারমেন্টটা নেব না, ডাইরেক্ট স্কেলের সাহায্যে স্ট্রেট লাইন করে নিচ্ছি। ফিটিংস করার সময় কিন্তু এখানে মেজারমেন্টটা ঠিক করে নেব। স্কেলের সাহায্যে স্ট্রেট লাইন করে নিলাম, এই যে করে নিলাম। এবার এখানে আমাদেরকে তালপাটের অংশটা কেটে নিতে হবে। তো তালপাটের অংশটা আমি এখান থেকে ফিতেটিকে উপরের দিকে রেখে কিন্তু এখানে 1.5 ইঞ্চি উপরে একটি মার্জিন করলাম। মার্জিন করে এই শেপটিকে আলতো হাতে মিলাতে হবে। তাই জন্য এখানে যে আর্মহোলের মেজারমেন্টটা নিয়েছিলাম সেটিকে ফিতে দিয়ে দুভাগে ভাগ করে যেই মেজারমেন্টটা আসছে এইভাবে এই মেজারমেন্ট পর্যন্ত আলতো হাতে এই আর্মহোলে আলতো হাতে মিলিয়ে দিতে হবে। তো আলতো হাতে এখানে মিলিয়ে আমি ভিতর সাইড থেকে একটু রাউন্ড শেপ করে নেব, কারণ ফিটিংসটা ভালোভাবে আসবে। এই যে ভিতর সাইড থেকে একটু রাউন্ড শেপ করে নেব।
তো কতটা সাইজের জন্য কিভাবে তোমরা প্যাটার্ন কাটিং করবে আমার ভিডিওতে কিন্তু দেওয়া আছে, যারা এখনও দেখেনি অবশ্যই চেক করে নেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তোমরা অনেকে আছো আমার ভিডিও দেখো কিন্তু কোনো রেসপন্স করো না, লাইক কমেন্ট একদমই করো না। তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করো তোমরা। তো লাইক করলে মোটিভেশন হয়, ভিডিও করার কিন্তু আগ্রহ বাড়ে। তো এটা আমার কিন্তু পিছনের সাইজের প্যাটার্ন, যে পিছনের যে পার্টটি হবে, তো তার জন্য আমি এখানে 30 সাইজের প্যাটার্নটি কেটে নিয়েছি। তো এইভাবে সেম পদ্ধতিতে আরেকটি প্যাটার্ন কেটে নেব। এভাবে রেখে শেপটিকে ভালোভাবে মিলিয়ে এখানে প্যাটার্নটিকে কেটে নেব। তারপরে কিন্তু যে ব্রা খাপের যে প্যাটার্নটা হয় সেটা কিন্তু কাটিং করব অপর পার্টটা থেকে। তো এইভাবে শেপটিকে ভালোভাবে মিলিয়ে আমি এখানে কাটিং করে নিয়েছি। দুটো পার্ট কিন্তু এখানে আমি আলাদা আলাদাভাবে কাটিং করে নিয়েছি। তো এখানে এই যে দুটো পার্ট কাটিং করার পরে যে প্রথমে যে তোমাদেরকে কাজটা করতে হবে, যে আগে এই যে আরমহলের বক্স ঘর, আরমহলের বক্স ঘরটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এই যে বক্স ঘরের কমপ্লিটটা আমি করে দিচ্ছি। এখান থেকেই তোমাদের কিন্তু এই যে ব্রা খাপের যে মেন পজিশান, যে প্যাটার্নগুলো সামনের খাপ, তো এখান থেকেই তোমরা বুঝতে পারবে। তো এখানে খাপটিকে করার পরে আমি ভিতরের দিকে হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চির একটু কম এখানে আমি আর একটু স্ট্রেট লাইন করে নিয়েছি। তারপরে কিন্তু এখান থেকে কণা থেকে 1 ইঞ্চি উপরে আমি আবারও এই যে আরমহলের শেপটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের তালপাটের অংশ। তো তালপাটের অংশ কাটিং করলে কিন্তু অবশ্যই তোমাদের ফিটিংসটা ভালোভাবে আসবে। তো এখান থেকে আমি গলার যে চওড়ার লেন্থটা, তো চওড়া আমি এখানে নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি এবং লেন্থ আমি এখানে নিয়ে নিচ্ছি 30 সাইজ ব্লাউজের জন্য 5.5 ইঞ্চি। আমি কিন্তু এখানে গলার লেন্থটা নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে 6 ইঞ্চিও নিতে পারো যদি কেউ গলা বেশি পছন্দ করে। তো এদিক থেকে আমি কিন্তু এখানে 3 ইঞ্চিতে একটা মার্জিন করে নিচ্ছি। তো নিচ পজিশনে কিন্তু গলাটিকে একটু খেলানো দেখাতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তাই জন্য নিচ থেকে আমি 3 ইঞ্চি নিয়েছি এবং উপর দিক থেকে আমি 2 ইঞ্চি নিয়েছি। নিয়ে আলতো হাতে এই শেপটিকে ভালোভাবে কণা বরাবর মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে এখানে কন থেকে আবার একটি শেপ করে নেব, সেটি হচ্ছে গলার শেপ। তো 1.5 ইঞ্চি উপরে একটি মার্জিন করব, মার্জিন করে কিন্তু আলতো হাতে গলার শেপটিকে করে দেব। তো খুব একটা 30 সাইজ ব্লাউজের জন্য তোমরা কিন্তু খুব একটা বড় গলা করবে না, কারণ এখানে বড় গলা করলে কিন্তু তোমাদের খাপটিকে ছোট হয়ে যেতে পারে, অনেক সমস্যা হতে পারে। তো এখানে আমি 3 ইঞ্চির উপরে একটি মার্জিন করছি এদিক থেকেও এবং এদিক থেকেও। এটি হচ্ছে আমাদের ব্লাউজের বেল্টের পোর্শন। তো এখানে আমি ব্লাউজের বেল্ট হিসাবে এখানে 3 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তোমরা উপর থেকেও পয়েন্ট পুটের মাপ বের করার পরে কিন্তু তোমরা এখানে যে ব্লাউজের বেল্টটা হয় সেটা কিন্তু নিতে পারো। তো এখান থেকে আমি 3 ইঞ্চি নিয়ে কিন্তু স্ট্রেট লাইন করে নিয়েছি। এবং তোমরা সবাই জানো যে ব্রাখা ব্লাউজে হাফ ইঞ্চি ডাউন শেপ হয় ওপর দিক থেকে। এখানে আমি হাফ ইঞ্চি যে ডাউন শেপটা করে দিলাম।
করে নেওয়ার পরে এবার আমাদেরকে কিন্তু চেস্ট অনুযায়ী কিন্তু আমাদেরকে এখানে খাপটিকে তৈরি করতে হবে। তো যার চেস্ট যেভাবে সেভাবে কিন্তু তোমাদেরকে এখানে তৈরি করতে হবে। তো একদম নর্মাল চেস্টের জন্য তোমরা এখানে 4 ইঞ্চি, 4 ইঞ্চি 2 সুত বা 4.5 বা এরকম নিতে পারো, এবং মিডিয়াম চেস্টের জন্য তোমরা এখানে 5 ইঞ্চি, 5 ইঞ্চি 2 সুত, 5.5 ইঞ্চি নিয়ে নেবে। তো খুব কিন্তু 30 সাইজ ব্লাউজের জন্য খুব একটা হ্যাভি ব্লাউজ সাইজ লাগে না, বড় জোর 6 পর্যন্ত আসে। তো 6ও কিন্তু অনেকটা বড়, 6 ইঞ্চি যদি তোমরা কখনো নিয়ে থাকো অবশ্যই সাইড দিক থেকে একটু কাপড় বাড়িয়ে নেবে। তো এখানে আমাদের মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে 5 ইঞ্চি নিয়ে নিয়েছি। 5 ইঞ্চি নেওয়ার পরে এখানে মাঝ বরাবর কিন্তু ফিতে টেকে করে মাঝ বরাবর একটা শেপ করে দিলাম। মাঝ বরাবর যে লাইনটা করলাম, তো এখান থেকে দুটো সাইড থেকে আমি এখানে 2.5 ইঞ্চি মেজারমেন্ট নিয়ে নিচ্ছি এবং মাঝখানে কিন্তু আমি এখানে 2 ইঞ্চি মেজারমেন্ট নিচ্ছি। অবশ্যই এই মেজারমেন্টগুলো তোমরা নিয়ে নেবে, এগুলো কিন্তু খাপের মেজারমেন্ট। তো এদিক থেকে যে আর্মহোলের লাস্ট লাইন থেকে যে আমি যে তালপাটের শেপটা দিয়েছিলাম সেখান থেকে 2.5 ইঞ্চি নিচে কোনা বরাবর তোমরা এখানে একটা শেপ করবে এবং ওপর থেকে 1 ইঞ্চি, যে গলার শেপের উপর থেকে 1 ইঞ্চিতে একটি মার্জিন করবে। এই মার্জিনগুলোকে আলতো হাতে তোমরা এভাবে মিলিয়ে দেবে। মিলিয়ে দেওয়ার পরে দেখতে পারবে যে তোমরা এখানে যে ব্রা খাপ যে ব্লাউজের প্যাটার্ন এটা কিন্তু তোমরা তৈরি করে নিয়েছো। এবার কিন্তু দুটো সাইড থেকে আমরা যে 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি নিয়েছিলাম এবং মাঝ বরাবর কিন্তু 2 ইঞ্চি নিয়েছিলাম, এই তিনটি শেপকে আলতো হাতে মিলিয়ে নিতে হবে। এভাবে কাটিং করলে ড্রয়িং করলে কিন্তু হয়ে যাবে তোমাদের একদম ব্রা খাপ ব্লাউজের প্যাটার্ন তৈরি। তো এই যে ড্রয়িংটা আমাদের একদম কমপ্লিট, এবার কাটিং করে নেব। তো যেভাবে ড্রয়িং আছে সেভাবে কিন্তু কাটিং করে নেব। এই যে তালপাটের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। কতটা সাইজের জন্য কতটা ব্লাউজের জন্য কিভাবে প্যাটার্ন কাটতে হবে, কিভাবে প্যাটার্নগুলো রেখে তোমরা ব্লাউজ কাটিং করবে এবং সেলাই করবে, প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তোমরা যারা এখনও দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে একটু চেক করে নেবেন। তো এখানে আমি যদি দেখতে পাচ্ছ যে এই প্যাটার্নগুলো কেটে নিচ্ছি, কিন্তু আমি নেক্সট ভিডিওতে এই প্যাটার্ন দিয়ে তোমাদেরকে ব্লাউজ তৈরি করে এবং সেলাই করে অবশ্যই দেখাবো। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। তো ভিডিওটা পুরো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রাখলাম। তোমরা সেই জিনিসটাই পারো না যে জিনিসটা তোমরা মনোযোগ সহকারে দেখো না। অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখো। কোনো রকম কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এর থেকে আরও বেটার ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে প্যাটার্নগুলো কেটে কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। তালপাটের অংশটা কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি এবং গলার পাটটিকেও কেটে বাদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে কমপ্লিট করে নিয়েছি। এখানে প্রত্যেকটা প্যাটার্ন আমি এখানে কাটিং করে কমপ্লিট করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে এই পার্টটার কিন্তু নিচ পোর্শন থেকে তোমাদেরকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এটি আমি স্টোর করে রেখে দেবো, তাই জন্য এখানে মার্জিন দিয়ে হাফ ইঞ্চি লিখে দিলাম, যাতে আমি কাটিং করার সময় মনে রাখতে পারবো যে হাফ ইঞ্চি কিন্তু অবশ্যই বাড়িয়ে তোমাদেরকে কাটিং করতে হবে। তো সেটি আমি আর কাগজ থেকে বাড়াচ্ছি না, ডাইরেক্ট আমি যখন আমি কাপড় কাটিং করব তখন বাড়িয়ে নেব। তো চলো আমাদেরকে এই দুটো পার্ট কিন্তু বাড়িয়ে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এই দুটো পার্ট যদি তোমরা না বাড়িয়ে কমপ্লিট করো তো তাহলে তোমাদের খাপ কিন্তু ভজবে না। অবশ্যই এই দুটি পার্টকে বাড়িয়ে নেবে। তো আমি এটা ডাইরেক্ট এই যে কাগজে করে নিচ্ছি, কারণ এটা আমি স্টোর করে রেখে দেবো। তো যখন চাইবো আমি এটা দিয়ে আরও ব্লাউজ কাটিং করতে পারবো। তো এই দুটো পার্ট কাটিং করার জন্য আমি যে প্রথমে যেই খাপের প্যাটার্নটা তো হুবহুব যেভাবে ছিল সেভাবে কিন্তু এখানে তুলে নিয়েছি। এবার আমাদেরকে কিছু অংশ কিন্তু বাড়িয়ে নিতে হবে। এটা কিন্তু অনেক মন দিয়ে দেখবে যে তোমাদেরকে কিছু অংশ বাড়াতে হবে। তো আমি দুদিক থেকে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি, কারণ তোমরা এখানে টেকিং মারার জন্য আমি এখানে যে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি। তোমরা যদি 0.75 ইঞ্চি টেকিং মারতে চাও তো বাড়িয়ে নিতে পারো 0.75 ইঞ্চি। তো নিচ পোর্শন থেকে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হাফ ইঞ্চিতে বাড়িয়ে নিচ্ছি। তো অবশ্যই তোমাদেরকে নিচ পোর্শনে কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এই শেপটিকেও ভালোভাবে দেখে নাও যে এই শেপটিকে এই যে কন থেকে শেপটিকে ভজিয়ে ভজিয়ে তোমাদেরকে হাফ ইঞ্চিতে ভজিয়ে ভজিয়ে আবারও 1 ইঞ্চিতে ভজিয়ে নিয়ে যেতে হবে। তো আমি যেই প্রসেসে কিন্তু বাড়াচ্ছি তোমরাও ঠিক সেই প্রসেসটা ফলো করবে। তো উপর দিক থেকে আমি হুক আর হুকের ঘরের জন্য 200 অনুযায়ী এখানে কিন্তু বাড়িয়ে নিলাম, বেশি নিলাম না। তো এদিক থেকে আমি আর হাফ ইঞ্চি নেব, নিয়ে উপর দিক থেকে তোমাদের কোনো রকম কোনো ড্রয়িং করার প্রয়োজন নেই। এই যে 1 ইঞ্চি থেকে হাফ ইঞ্চিতে ভালোভাবে আমি ড্রয়িং করে ভজিয়ে নেব। ওপর দিক থেকে কোনো বাড়ানোর এক্সট্রা প্রয়োজন নেই। তো যেভাবে ড্রয়িংটা কমপ্লিট করেছি সেভাবে এটাকে কাটিং করে আলাদা করে নেব। তোমরা এভাবে করে রাখলে যে এই কাগজগুলো তোমরা যদি স্টোর করে রেখে দাও তো তোমরা যে কোনো সময়ে এটিকে দিয়ে আবারও ব্যবহার করতে পারবে। যদি তোমাদের সব কিছুর সাইজ একই থাকে তোমরা খুব কম সময়ের মধ্যে একটি ব্লাউজ কাটিং করে কমপ্লিট করতে পারবে। সেটিও আমার নেক্সট ভিডিওতে আমি আপলোড করে দেব। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে এই পার্টটি কমপ্লিট করে নিচ্ছি। এখন এই পার্টটার কোনো প্রয়োজন নেই, এই পার্টটি দেখেই তার পরের পার্টটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো এই যে এই পার্টগুলো যে ছোট পার্টগুলো সেগুলো কিন্তু আর প্রয়োজন লাগে না। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই রাউন্ড শেপ করে মেপে নিলাম। প্রথমে তোমরা এই নিচ পোর্শন থেকে রাউন্ড শেপ করে মেপে নেবে যে যতটা তোমাদের আসবে ততটা কিন্তু তোমরা এখানে লেন্থটা নিয়ে নেবে আগে। আমার এখানে 7.5 ইঞ্চি আসছে, আমি কিন্তু 7.5 ইঞ্চি টোটাল লেন্থটা নিয়ে নেব। লেন্থটা নিয়ে নিলাম। তারপরে যে দেখবো আমরা চওড়াটা কত নেব। তো চওড়াটা এই যে দেখতে পাচ্ছ যে এই নেক্সট পার্টে যে আমি এখানে 2.5 ইঞ্চি দুটো সাইডে চওড়া রেখেছিলাম, এদিক থেকে তো শেপ দিয়েছিলাম, শেপটা বাদে মোট 2.5 ইঞ্চি যে আমি যে চওড়াটা নিয়েছিলাম, এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে কিন্তু তোমরা এখানে 3 ইঞ্চি কিন্তু এখানে চওড়াটা নিয়ে নেবে। অবশ্যই হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, কারণ সেলাইয়ের সময় কিন্তু অসুবিধা হবে। এই পার্টগুলো কিন্তু কাপড়ে বসে হুবহুব কাটিং হবে।
তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে লেন্থ কিন্তু 3 ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে এখানে একটা বক্স করে নিলাম। করে নেওয়ার পরে এই যে একদিক থেকে আমরা যে হাফ ইঞ্চি শেপটা দিয়েছিলাম অবশ্যই এই শেপটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে তোমরা এভাবেও কাটিং করে কমপ্লিট করে নিতে পারো। কিন্তু তোমরা যদি খাপটিকে আরও ফোলানো আরও সুন্দর দেখাতে চাও তো তাহলে আমি যে প্রসেসটা করছি সেটিকে ফলো করো। তো যেদিক থেকে হাফ ইঞ্চির শেপ দিয়েছিলে তার ঠিক ওপরে 0.75 ইঞ্চির মতো একটা শেপ দিয়ে দাও, ডাউন শেপ। এভাবে শেপটা দিয়ে দিলে তো যেদিকে 0.75 ইঞ্চি ডাউন শেপ দিয়েছিলে ঠিক তার অপর সাইডে আবারও হাফ ইঞ্চি শেপ দিয়ে দাও। এইভাবে এই শেপটিকে ফলো করলে তোমাদের খাপ কোনো দিনও কিন্তু চ্যাপটা হবে না, খুবই সুন্দরভাবে কাটিং হবে। তো যেভাবেই ড্রয়িং করেছি ঠিক সেভাবে কাটিং করে আলাদা করে নেব। এই দুটো পার্টই আমাদের লাগবে, ছোট দুটো পার্ট কিন্তু লাগবে না। এখানে আমি বোঝার জন্য এটিও 30 সাইজ করে দিলাম। তো প্রত্যেকটা পার্টে আমি এখানে 30 করে দিলাম যাতে আমার বুঝতে সুবিধা হয় যে এটা আমি ঠিক কতটা সাইজের জন্য প্যাটার্নটা কেটেছিলাম। তো প্রত্যেকটা সাইজ আমি এখানে ভজিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আমি কিন্তু আগেও বলেছি যে এই প্যাটার্নগুলো দিয়ে আমি ব্লাউজ কমপ্লিট করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ততক্ষণ ভালো থাকো সবাই। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই লাইক কমেন্ট।